আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি সৈয়দ মুরাদ আহমদ চিশতি, সাজ্জাদানশীন Murarband Darbar Sharif, যেখানে হযরত সিপাহ সালার সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি 120 জন আউলিয়া লইয়া পূর্ব পশ্চিমে রওজা হইয়া শায়িত আছে। এবং এই স্থানটিতে মুড়ারবন্দ দরবার শরীফে কুতুবুল আউলিয়া ও শায়িত আছেন, যিনি আউলিয়াদের সর্দার হযরত ইলিয়াস কুদ্দুস কুতুবুল আউলিয়া। আজকে আমরা যেখানে উপস্থিত আছি হযরত কুতুবুল আউলিয়ার হাওয়াখানা। এই স্থানটিতে হযরত কুতুবুল আউলিয়া বিশ্রাম করতেন এবং এই স্থানটি সংরক্ষণ করে রাখা হয়েছে। এটারে হাওয়াখানা, পবিত্র হাওয়াখানা বলা হয়, কুতুবুল আউলিয়ার হাওয়াখানা। এই স্থানটি চন্দ্রচুরি দরবার শরীফে অবস্থিত এবং এখানে থেকেই দিল্লির বাদশাহ যখন আসছিল ওনার কাছ থেকে পরশ পাথর নেওয়ার জন্য, উনি ঢিল দিয়ে ওই পুষ্কুনিতে ফালাই দিয়েছিলেন পরশ পাথর। এই যে পুষ্কুনিটা দেখুন, এই পুষ্কুনিতে উনি পরশ পাথরের ঢিল দিয়ে ফালাই দিয়েছেন। এটাকে বলা হয় পরশ পাথরের দিঘি। এবং এখানে দিল্লির বাদশার হাতি হারিয়ে গেছিল এই পুষ্কুনির ভিতরে। তো আউলিয়া কেরামের কারামত বলার মতো বলতে বলতে শেষ হবে না। কুতুবুল আউলিয়ার কারামত যদি আমরা বলতে থাকি, তাজকেরায়ে কুতুবুল আউলিয়া নামে একটি কিতাব হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই চন্দ্রচুরি পাকভূমিতে আমরা আজকে উপস্থিত আছি। আমাদের সাথে আছেন চন্দ্রচুরি দরবার শরীফের পীর সাহেব এবং কুতুবুল আউলিয়ার আউলায় সৈয়দ আলামিন সাহেব, উনি আমার প্রিয় ভাই। ওনার সাথে আমাদের যোগাযোগ আছে এবং উনি আমাদেরকে আজকে এই বিষয়গুলো জিয়ারত করাইতেছেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আর আমরা প্রত্যেকেই যাতে আউলিয়া একরামের নির্দেশিত পথে চলতে পারি, আউলিয়া একরামের মতাদর্শে চলতে পারি, সেই তৌফিক এনায়েত করে দেন। আমিন।